হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার অ্যান্ড কেমন আছো সবাই? I hope তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, আমরা অনেক সময় ভাবি ইতিহাস মানেই যুদ্ধ, রাজনীতি আর বড় বড় নেতাদের গল্প। কিন্তু আসলে ইতিহাস তৈরি হয় ছোট ছোট মানুষের সিদ্ধান্তে। আজ আমি যে গল্পটা বলবো সেটা এমন এক ব্যক্তিকে নিয়ে যাকে হয়তো খুব কম মানুষই চেনে। তিনি না ছিলেন রাজা, না ছিলেন জেনারেল, তিনি ছিলেন একজন সাধারণ কূটনীতিক। কিন্তু তার কলমের কালি, তার হৃদয়ের মানবতা হাজার হাজার মানুষের জীবন বাঁচিয়েছিল। তো চলুন শুনে নেই সুগিহারা চিউনে নামের এক জাপানি মানুষের অবিশ্বাস্য সত্যি কাহিনী। ঐতিহাসিক প্রেক্ষাপটটা ছিল 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু। নাৎসি জার্মানি একে একে পোল্যান্ড, লিথুয়ানিয়া, চেকোস্লোভাকিয়া, অস্ট্রিয়া সব জায়গা দখল করছে। বিশেষ করে ইহুদি জনগোষ্ঠীকে নির্মমভাবে হত্যা করা হচ্ছিল। গ্যাস চেম্বার, কনসেন্ট্রেশন ক্যাম্প, শিবির যেন এক বিশাল মৃত্যুকূপ। হাজারো মানুষ পালাতে চাইছিল, কিন্তু কোথাও আশ্রয় পাচ্ছিল না। তখনকার দিনে ভিসা মানেই ছিল জীবন বাঁচার টিকিট, কিন্তু রাষ্ট্রগুলো ভিসা দিতে রাজি ছিল না। এই পরিস্থিতিতেই লিথুয়ানিয়ার রাজধানী কাউনাসে ছিলেন জাপানের কনসুলার অফিসার সুগিহারা চিউনে। আর প্রথম সাক্ষাৎ, এক সকালে হঠাৎ তার কনসুলেট অফিসের বাইরে শত শত মানুষ ভিড় করল। মহিলারা বাচ্চাদের বুকে চেপে কাঁদছে, বৃদ্ধরা হাঁটু গেড়ে বসে আছে, তরুণরা মরিয়া হয়ে ভিসা চাইছে। একজন বৃদ্ধ তখন কাঁপতে কাঁপতে বললেন, "স্যার, আপনি যদি আমাদের সাহায্য না করেন, তাহলে আমরা সবাই মারা যাব।" চিউনে প্রথমে সরকারি নিয়ম মনে করলেন। জাপান সরকারের নির্দেশ ছিল, শুধু নির্দিষ্ট কাগজপত্র থাকলেই ভিসা দেওয়া যাবে, কিন্তু বাস্তবে তা প্রায় অসম্ভব ছিল। তখন তিনি অফিসের ভেতরে গিয়ে চেয়ারে বসে রইলেন, আর তার মাথায় তখন শুধু একটাই প্রশ্ন, আমি কি করব? মনের যুদ্ধ, একদিকে রাষ্ট্রের আইন, অন্যদিকে সামনে হাজার মানুষের অসহায় চোখ। চিউনে নিজের স্ত্রী ইউকিকোকে বললেন, যদি আমি ভিসা লিখি, আমার চাকরি যাবে, হয়তো আমাকেও জেলে ভরা হবে, কিন্তু যদি আমি না লিখি, এই মানুষগুলো আজই মরবে। একথা শুনে স্ত্রী তখন শান্ত গলায় বললেন, মানুষের জীবন আইন থেকেও বড়।
তুমি যা সঠিক মনে করো তাই করো। এই কথাটাই যেন তার হৃদয়ে আগুন ধরালো। কলমের যুদ্ধ শুরু হলো। চিউনে ঠিক করলেন, তিনি নিয়ম ভাঙবেন। এরপর শুরু হলো তার কলমের যুদ্ধ। সকাল থেকে রাত 18 থেকে 20 ঘন্টা ধরে তিনি হাতে লিখে ভিসা বানাতেন। একদিনে প্রায় 300-400 ভিসা। টেবিল ভরে থাকতো কাগজে, কলমের নিবু ভেঙে যেত, হাত ফুলে যেত, তবুও থামতেন না তিনি। তার ছোট ছেলেরা পাশে বসে দেখত, কেউ কালি দিচ্ছে, কেউ কাগজ সরাচ্ছে, স্ত্রী ইয়াকিকো খেতে দিচ্ছেন, হাত ম্যাসাজ করছেন। বাইরে দাঁড়িয়ে থাকা মানুষগুলো তার জানালা দিয়ে দেখত তিনি কলম চালাচ্ছেন। প্রতিটা কাগজ মানে এক একটা প্রাণ বেঁচে যাওয়া। আর শেষ মুহূর্ত, এক মাসে তিনি প্রায় 6000 ভিসা লিখেছিলেন। এক মাসে প্রায় 6000 ভিসা তিনি হাতে লিখেছিলেন। যারা সেই ভিসা হাতে পেয়েছিল, তারা জাপান হয়ে অন্য দেশে পালিয়ে বেঁচে যেতে পেরেছিল। কিন্তু জাপান সরকার এক সময় তাকে ফিরিয়ে আনার আদেশ দেয়। কনস্যুলেট বন্ধ হয়ে গেল। চিউনে যখন ট্রেনে উঠছিলেন, তখনও তিনি শেষ মুহূর্ত পর্যন্ত ভিসা লিখছিলেন। হাতে লেখা কাগজ জানালা দিয়ে নিচে ছুঁড়ে দিচ্ছিলেন। শেষ কাগজটা লিখে তিনি যেটা বলেছিলেন, ইতিহাসে সেটি বিখ্যাত হয়ে গেছে: আমি হয়তো নিয়ম ভেঙেছি, কিন্তু আমি আমার আত্মাকে রক্ষা করেছি। দেখতে দেখতে যুদ্ধের শেষ সময় চলে এলো। যুদ্ধ শেষ, জীবন। যুদ্ধ শেষে তিনি জাপানে ফিরে আসেন, কিন্তু রাষ্ট্র তাকে চাকরি থেকে বহিষ্কার করে, কারণ তিনি সরকারের আদেশ অমান্য করেছিলেন। এরপর চিউনে সাধারণ একটা চাকরি করতেন, অনুবাদক, বিক্রেতা, ছোটখাটো কাগজ। প্রায় কেউই জানত না, এই মানুষটি একসময় হাজারো প্রাণ বাঁচিয়েছিলেন। তার জীবন কেটে গেল সাধারণ মানুষের মতোই, কোনো সম্মান, কোনো স্বীকৃতি ছাড়াই। তারপরেই হলো সত্য প্রকাশ। মৃত্যুর অনেক বছর পর যেসব পরিবার তার দেওয়া ভিসা বেঁচে গিয়েছিল, তাদের সন্তান নাতিরা সত্য প্রকাশ করে। তারা একে একে এসে বলল, আমাদের বাবা মা আজ বেঁচে আছেন, কারণ চিউনে আমাদের ভিসা দিয়েছিলেন। ধীরে ধীরে সারা বিশ্ব জানতে পারল, এই সাধারণ কূটনীতিকই ছিলেন হাজার মানুষের ত্রাণকর্তা। তাকে বলা হলো জাপানের শিন্ডলার। আজকে ইসরায়েলে, আমেরিকায়, ইউরোপে তার নামে স্মৃতিসৌধ আছে। যেসব মানুষ তার কারণে বেঁচে গিয়েছিল, তাদের বংশধর এখন লাখ লাখ। বন্ধুরা, চিউনে যদি সেদিন শুধু নিজের সরকারি চাকরি নিয়ে ভাবতেন, তবে হাজারো মানুষ মারা যেত। কিন্তু তিনি ভেবেছিলেন মানবতা নিয়ে। এই গল্প আমাদের শেখায়, একজন মানুষের সিদ্ধান্ত যত ছোটই হোক, হাজার মানুষের ভাগ্য বদলে দিতে পারে। আমরা সবাই হয়তো নায়ক হতে পারবো না, কিন্তু সঠিক সময়ে ছোট একটা সিদ্ধান্ত অন্য কারো কাছে জীবন রক্ষাকারী হতে পারে। তো বন্ধুরা, আজকে ছিল আমাদের এই একজন জাপানি কূটনীতিকের অজানা কাহিনী। গল্পটা কেমন লেগেছে সেটা অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর হ্যাঁ, যদি একটু পরিমাণে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও। আর চ্যানেলে যদি তুমি নতুন এসে থাকো, এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটাও করে দিও। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পের সাথে বা ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।